আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বানাবো সবজির পাকোড়া, চলেন। তো এখানে একটা পাতাকপির অর্ধেক নিয়েছি, তারও অর্ধেক নিব আমি, মানে একটা চার ভাগের এক ভাগ নিব। এটাকে আমি কুচি করে কেটে নিব। যত পাতলা করবেন তত ভালো, আমারটা অত পাতলা হয় নাই, তো আপনারা যখন কাটবেন একদম পাতলা করে কাটবেন, তার জিনিসটা ভালো হবে খাইতে। যাই হোক, আমি এটা কেটে নিব। ওটা পাতাকপিটা কাটা হয়ে গেছে। তো এখানে কয়েকটা সিম নিয়েছি। দেখছেন তো বাসায় অনেক সিম আনছে, এত সিম খাওয়া তো সম্ভব না, অনেকগুলো ভাব দিয়ে রেখে দিচ্ছি। তো এখানে সবজিতেও কিছু দিচ্ছি সিম। তো আমি সিম এরকম করে চিকন করে কেটে নিয়েছি। তো সিম আর পাতাকপি, লাস্টে একটু পাতাকপি বেশি মোটা হয়ে গেছে, কয়েকটা কেটে ফেলছে, একটু মোটা হয়ে গেছিলো। যাই হোক, এগুলোর আমি ভালো করে একটু চেপে চেপে একটু কমাই নিতেছে আর কি, গাবলায় আটতাছিল না। যাই হোক, মিক্স একটু হালকা মিক্স করে নিলাম। তো এখানে আমি পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছি কিছু, 2-3টা পেঁয়াজ পাতা গাছ কেটে দিয়েছিলাম। তো মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ কেটে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি 3-4টা। ঝালটা আপনাদের পছন্দ মতন দিবেন, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে তেমন কিছু মশলা দিব না, বাসায় যেগুলো আছে এগুলোই দিব। ঝাল বেশি করে দিয়েছি কারণ ঝালটা আমার কাছে আমাদের কাছে ভালো লাগে, সবজিতে ঝালটা ভালোই লাগবে, এই জন্য ঝালটা দিছি পাকোড়া। আমি ভাতে খাওয়ার জন্য বানাবো এটা, কিন্তু আপনারা বিকালে নাস্তা হিসেবে একদম ছোট ছোট করে সেটাও করে বানিয়ে খেতে পারেন। তো এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়েছি হাফ চামচের মতন, হাফ চামচের ধনের গুঁড়াও দিছি। হলুদটা আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, মরিচের গুঁড়া প্রায় 1.5 চামচের মতো দিয়েছি, আর হলুদের গুঁড়া 1 চামচ হবে। তো এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি 3-4 চামচ। কর্নফ্লাওয়ার বদলে আপনি আটা দিতে পারেন, ময়দা দিলে, ময়দাটা দিলে আপনার আঠা আঠা ভাব হবে, খেতে ভালো লাগবে। তো এখানে আমি 2টা ডিমও দিব। তো একটু মাখাই নিই, মাখাই কমাই নিই, কারণ মাখাইলে পানি ছেড়ে দেয়। তো এখানে 2টা ডিম দিয়ে দেবো আমি। 2টা ডিম ভেঙে দিলাম। এখন এটাকে ভালো করে মাখাই নিব।
আমার মাখানো হয়ে গেছে। লবণটা একটু চাইকে নেবেন, কারণ অনেক সবজিতে আমি এবার বেশি করে বানাইছি অনেকগুলো সবজি। তো এখানে কিছু ধনিয়া পাতা আমি দিয়ে দিলাম। আমি এটা মিক্স করে নিলাম ধনিয়া পাতাটা। এদিকে তেল গরম হয়ে গেছে, তো আমি একটু তেলে দিয়ে দিব। আপনারা ছোট ছোট করে দিতে পারেন, আমি বড় বড় করে দিছি। আমি দিছি ভাতে খাওয়ার জন্য, আমার কাছে ভাতে খেতে খুব ভালো লাগে, এই জন্য ভাতে খাওয়ার জন্য বানাইছি আমি। ভাতে খালি দুইটাই খাওয়া যায়, তো আমার কাছে ভাতেই ভালো লাগে বেশিরভাগই। আর এমনি বানালে কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিবেন, তাহলে মচমচা হবে, না চালের গুঁড়িটা দিবেন। তো আমি দিচ্ছি, এগুলো উল্টাই দিচ্ছি, একটা সাথে এটা লেগে গেছে, এক পাশ হয়ে গেছে। কর্নফ্লাওয়ার না থাকলে এটার ভিতরে আপনি ময়দা দিতে পারেন, আটা। আবার একটু উল্টাই দিচ্ছি আমি, এই পাশে হয়েছে, হয়ে গেছে। দেখেন কালারটাও সুন্দর আসছে। এখন আমি উঠাই ফেলবো এটাকে। পানি তেলটা ভালো করে ঝরাই নিচ্ছি। তো এরকম করে আমি সবগুলাই ভেজে নিব। ভাজা হয়ে গেছে সবগুলো, এভাবেই ভাজছি আমি। দেখতে যেমন খেতেও কিন্তু দারুণ হয়েছে মাশাআল্লাহ। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। কোনো ভুল থাকলে ধরাই দিবেন। আল্লাহ হাফেজ।